নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটু অন্যভাবে চিংড়ি মাছ দিয়ে বেগুনের রেসিপি। চিংড়ি মাছ দিয়ে বেগুনের যদি এইভাবে রেসিপিটা বানাও তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। যারা মাছ দিয়ে রুটি বা পরোটা কিছু খেতে পছন্দ করে তাদেরও কিন্তু বেশ ভালো লাগবে রুটি পরোটার সাথেও রেসিপিটা খেতে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে চিংড়ি মাছ দিয়ে বেগুনের রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না।
এখানে আমি প্রথমেই কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। নিয়েছি দুটো ছোট সাইজের বেগুন আর একটা টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুরও ব্যবহার করব। তবে অনেকে আলু খেতে পছন্দ করে না, যারা আলু খেতে পছন্দ করো না তারা চাইলে আলুটা বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারো। এখানে আমি প্রথমেই বেগুনগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি আর ঠিক একই রকমভাবে আলুটাকেও ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব, যাতে আলু আর বেগুন একসাথে ভালোভাবে ভাজাও হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায়। সবজিটা কেটে নিয়েছি, এরপর ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রাখছি। এরপর চলো চিংড়ি মাছগুলো বেছে নিই। এখানে আমি চিংড়ি মাছের খোসা ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব আর পিঠের দিকে যেই নোংরা থাকে সেটাও বের করে নেব। তবে বন্ধুরা, অনেকে কিন্তু চিংড়ি মাছ খোসা সমেত খেতে পছন্দ করে, তারা চাইলে কিন্তু খোসা সমেতও এই রেসিপিটা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। চিংড়ি মাছ প্রত্যেক কটা খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে বেছে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর চিংড়ি মাছের মধ্যে গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তোমরা চাইলে এর সাথে কিন্তু সামান্য একটু পাতিলেবুর রসও দিতে পারো। এরপর প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর প্রায় আট দশ কোয়ার মতো রসুন। তেল ছাড়াই শুকনো কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নেব, যতক্ষণ না অবধি রসুন আর কাঁচা লঙ্কার মধ্যে হালকা একটা রং ধরে যাচ্ছে। এগুলোর সাথে কিন্তু আমি এখন কিছু মশলা অ্যাড করব না, প্রথমে আগে এগুলোকে ভেজে নেব, তারপর মশলা অ্যাড করব। এর সাথেই যদি মশলাগুলো দিয়ে দিই তখন কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর এগুলো ভালোভাবে ভাজা হবে না। এগুলো যখন সুন্দর একটা গন্ধ এসেছে, এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে রাই সর্ষে আর সামান্য একটু দিয়েছি কালো জিরে। এরপর নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিয়েছি, সুন্দরভাবে দেখো চিটপিট করে ফুটে উঠেছে। এরপর এটা মিক্সিং জারের মধ্যে নামিয়ে রাখলাম।
এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে। এরপর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছি। এরপর দেখো এদিকে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। এরপর পেঁয়াজ আর টমেটোটা কুচি করে নিচ্ছি। তবে এই রেসিপিটার জন্য পেঁয়াজটা একটু মোটা করে কাটতে হবে, একদম মিহি করে কেটে নেওয়ার দরকার নেই, যাতে একটু দানা দানা থাকে পেঁয়াজটা। তাহলে চিংড়ি মাছের সাথে এই পেঁয়াজটা মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটা কেটে নিয়েছি আর এদিকে দেখো টমেটোটাও আমি বেশ একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিচ্ছি। এরপর চলো বাকি রান্নাটা করে নিই। তার জন্য কড়াই গরম করে এখানে সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই এখানে আমি মশলা দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। তবে খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজবো না, একদম হালকা করে ভাজবো। আর চিংড়ি মাছটা দেওয়ার সাথে সাথেই বেশ কিছুটা পরিমাণে জল ছেড়ে আসবে। এই জলটা শুকিয়ে গেলেই মাছটা তুলে রাখবো। মাছটা যদি খুব বেশি ভাজা হয় তখন কিন্তু খাওয়ার সময় শক্ত মনে হয়। মাছটা ভেজে তুলে রাখলাম। আর এই কড়াইটা এখন পরিষ্কার করার দরকার নেই। কড়াইয়ের মধ্যে আবারও প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তারপর এক চিমটি কালো জিরে দিয়েছি ফোড়নে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ এসেছে এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু বেগুন। আলু আর বেগুনটা একই সাথে দিয়ে দিয়েছি, একই রকমভাবে কাটা রয়েছে তো নাড়াচাড়া করতে করতেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। হালকা করে দেখো আলু আর বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এই আলু আর বেগুনের সাথে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটার জন্য খুব বেশি যে একদম লালচে করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আলু বেগুন দেওয়ার পর কিন্তু আমি লবণের ব্যবহার করিনি, তার কারণ লবণ দিয়ে দিলেই বেশ কিছুটা পরিমাণে জল ছাড়বে, তখন কিন্তু ভাজতে ভাজতেই একদম গলে যাবে সবজিগুলো। এরপর যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম টমেটো কুচি আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর এই সবজি আর টমেটোর থেকে যেই অল্প অল্প করে জল ছাড়বে আর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা চাপা দিয়ে রান্না করব। যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায় আর এই লবণ দেওয়ার জন্য সবজি থেকেও অল্প অল্প করে জল ছাড়বে। আঁচটা কমিয়ে রান্না করার জন্য দেখো একটা আলু তোমাদের চেপে দেখিয়ে দিলাম, বেশ অনেকটা সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্টের মতো। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আর দিয়েছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে বন্ধুরা এটা সম্পূর্ণ অপশনাল, এটা কালারের জন্য তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। এরই সাথে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট, যখন খুব ভালোভাবে সবজির গায়ের জলটা শুকিয়ে যাবে।
মশলাটা দেওয়ার পরই সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। যেটুকু জল দিয়েছি এই জলের মধ্যেই কিন্তু যেই সামান্য একটু সেদ্ধ হতে বাকি রয়েছে আলুটা, এটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু বেশ মাখো মাখো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লোতে করে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। অনেকটা জলটা শুকিয়ে গেছে আর সুন্দরভাবে দেখো তেল ছাড়তে শুরু করেছে। যারা রেসিপিটা একটু মাখো মাখো খেতে পছন্দ করো তারা চাইলে কিন্তু আরেকটু জল বেশি দিয়ে একটু মাখো মাখোও রাখতে পারো। তবে এখানে আমি রেসিপিটা একটু শুকনো শুকনো করছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, তার কারণ এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব, জলটা না দিলে কিন্তু পুড়ে যেত। সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা, অল্প পরিমাণে ধনে পাতা কুচি। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে আবারও ঠিক এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে চিনিটাও গলে যায় আর এই কাঁচা লঙ্কা ধনে পাতাটা একটু মজে গিয়ে রান্নাটার সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাহলে কিন্তু গন্ধটা ভালোভাবে পাওয়া যাবে ধনে পাতার। প্রায় এক মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর দেখো ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিই। বেশ শুকনো শুকনো করে রেসিপিটা রেডি হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে আমি সামান্য একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও বেশ মুখরোচক হয়। পাতিলেবুর রসটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিলাম প্রায় এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই কাঁচা সর্ষের তেল পাতিলেবুর রসের গন্ধটা কিন্তু এই রেসিপিটার সাথে বেশ ভালো লাগে। তবে বন্ধুরা, অনেকে পাতিলেবুর রসটা পছন্দ করে না, যারা টক খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু পাতিলেবুর রসটা বাদ দিয়েও রেসিপিটা বানাতে পারো। তবে আমার মনে হয় একটু পাতিলেবুর রস দিলে খেতে কিন্তু বেশ মুখরোচক লাগে, খুব বেশি টক কিন্তু লাগে না। যারা অল্প টকের পরিমাণ খাও তারা চাইলে কয়েক ফোঁটা দিয়ে নিও। এরপর দেখো রেসিপিটা নাবিয়ে নিয়েছি, কতটা দুর্দান্ত দেখতে হয়েছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে। বন্ধুরা, বেগুন দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে হাইপ করে দিও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তবে বন্ধুরা, তোমরা যদি বিভিন্ন ধরনের আরও ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।